আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সিম্পলভাবে এবং কম সময় কিভাবে আপনারা নুডলস তৈরি করবেন। আর মজার ব্যাপার হচ্ছে এই নুডলসে আমি কোনো ধরনের সবজি ব্যবহার করব না। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি গার্লিক বাটার নুডলসটা তৈরি করব। তো সেটার জন্য আগে নুডলসটা আমি সেদ্ধ করে নিব। এবার একটা রসুন আমি কেটে নিব। এখন কড়াই গরম করে সেখানে আমি বাটার দিয়ে দিব। বাটারটা গলে গেলে আমরা কুচিয়ে রাখা রসুনগুলো দিয়ে দিব। রসুনটা আমি ভেজে নেব ভালোভাবে এবং এখানে একটু দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপরে রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি সেদ্ধ করা নুডলসটা দিয়ে দেব। নুডলসটা আমি এক দুই মিনিট ফ্রাই করে নিব। এরপরে এখানে দিয়ে দেব এক চামচ সয়া সস। এবার আপনারা এক দুই মিনিট ফ্রাই করে নুডলসটা নামিয়ে নেবেন। তো হয়ে গেল আমার খুবই সিম্পলভাবে গার্লিক বাটার নুডলস। এটা আপনারা তৈরি করে দেখবেন বাসায়, এটা খেতে খুবই সুস্বাদু এবং খুব কম সময় আপনারা তৈরি করতে পারবেন। যারা গার্লিক বাটারের কম্বিনেশনটা খুবই পছন্দ করেন তারা এই নুডলসটা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো হয়ে গেল আমার গার্লিক বাটার নুডলস। এবার আমি অন্যটা তৈরি করে দেখাবো। তার জন্য আমি প্রথমে নুডলসটা সেদ্ধ করে নিব। অবশ্যই আপনারা একটু সয়াবিন তেল দিয়ে নেবেন, তাহলে নুডলসগুলো একটার সাথে আর একটা আটকে যাবে না। তো হয়ে গেল আমার নুডলস সেদ্ধ করা। এবার আমি নুডলসের ভিতরে দেওয়ার জন্য একটা সস তৈরি করব। তো সসের বেসটা তৈরি করতে আমার প্রথমে লাগবে এক চামচ টমেটোর সস এবং এক চামচ সয়া সস, অল্প একটু মরিচের গুঁড়া আর একটু পানি। এবার এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। শুধুমাত্র এই সসটা দিয়ে আমি আপনাদের আজকে নুডলসটা তৈরি করে দেখাবো। চলুন মূল অংশে চলে যাওয়া যাক। প্রথমে একটা ফ্রাই প্যান নিব এবং ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে নিব। তো আপনারা আপনাদের পরিমাণ মতোই দিয়ে নেবেন। আমি একটা নুডলসের জন্য যতটুকু দরকার ততটুকুই দিয়েছি। এরপরে দিয়ে দেবো একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নিব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে এবং আলাদা একটা স্মেল বের হবে রসুনটা ভাজা হয়ে গেলে। এরপরেই আমি দিয়ে নেব অল্প একটু পরিমাণ লবণ। লবণটা আমি একটু কমই দিয়ে দেব, কারণ নুডলসের সাথে যে মশলাটা থাকে সেটার ভিতরে লবণ থাকে, যার জন্য আমি লবণটা কম দিয়ে দিয়েছি। এবার আমি আগে থেকে বানিয়ে রাখা আমার সেই সসটি ঢেলে দেব এবং সসটা আমি দুই তিন মিনিট ধরে কুক করব। সসটা যখন টেনে এরকম মাখো মাখো হয়ে যাবে তখনই আপনারা এর ভিতরে নুডলসগুলো দিয়ে দিবেন। আর নুডলসটা দেওয়ার পরে আপনারা এক দুই মিনিট ধরে সেটাকে কুক করবেন। বেশিক্ষণ কুক করা যাবে না, কারণ বেশিক্ষণ কুক করলে নুডলসটা বেশি নরম হয়ে যাবে। তাই আপনারা এটাকে এক দুই মিনিট ধরেই রান্না করবেন। এরপরে আপনারা নুডলসের সাথে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিবেন। সেটা আসলে নুডলসের ভিতরে দিলে নুডলসের আলাদা একটা স্বাদ চলে আসে। এবার আমি অনলি তিরিশ সেকেন্ড নুডলসটাকে ফ্রাই করব, দেন আমি নামিয়ে নেব। তো আপনাদের দেখিয়েই দিলাম খুব সাধারণভাবে আর কম সময়ে কীভাবে দুই ধরনের নুডলস রান্না করলাম। রেসিপি দুইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।